Dude, দেখো এদিকে। Good morning.
এখন বাজে সকাল 5:50 মতো। ও না দূরের দিকে দাঁড়িয়ে জুতো পরছে। আসলে কালকে বিকেলের দিকে বৃষ্টি হয়েছিল আর আমাদের এই রুমের কাছটাতেই কেমন কাদা কাদা হয়ে গেছে, জল জমে গেছিলো।
এই পিঠে কোথায় লাগলো? কি দিতে বলছো তুমি? কি দিতে বললে? বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Hello everyone, good morning. আজ হলো 14ই মে, বুধবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে বিকেলে বৃষ্টি হয়েছিল আর আমাদের এই দরজার কাছটাতে কাদা কাদা হয়ে গেছে, তাই ও দরজা থেকে মুখ বাড়িয়ে বাড়িয়ে কথা বলছে। এখন কটা বাজে দেখো, এখন বাজে 5:58, সকাল 5:58। ও ডিউটিতে চলে গেল। ওই যে রাস্তা দেখা যাচ্ছে ওখানেই না ওর বাস আসে, 6টা 10-15-র দিকে বাস আসে, ও বাসে চলে যায় আর কি। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে আমি শরবত খেয়ে বিছানাটা গুছিয়ে এখন বসেছি গান লিখতে। পাখাটা ছাড়লাম, কিন্তু কি হয়েছে জানো তো, মেন সুইচটাই আমি বন্ধ করে দিয়েছিলাম, এই জন্য পাখা চলছে না। তো এখন গান লিখে নিচ্ছি। আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার। কালকে আমার একটা গানের ভিডিও দেওয়া রয়েছে, কিন্তু গানটা এখনও রেডিই করা হয়নি, মানে এখনও লিখিনি, তারপর ভিডিও বানাবো। মঙ্গলবার দিন আমি ভিডিও বানাই, কিন্তু এবারে আর সেটা হয়নি আর কি, গানটা লেখাই ছিল না। তো এখন আমি গানটা লিখে নিচ্ছি, তারপর ভিডিও বানাবো, আর তারপর এডিট করবো, আর তারপর আপলোড করবো আর কি। অনেকটা সময় লাগবে। আর একটা কথা তোমাদেরকে জানাই জানো তো, আজকে আমার একটু ভালো লাগছে, মানে অনেক দিন পর আজকে মানে সারা রাত আমাদেরকে কোনো খটমল খায়নি জানো তো, খুব ভালো করে ঘুমিয়েছি, একদম মানে নিশ্চিন্তে ঘুমিয়েছি আর কি। মানে অনেক দিন পর এত ভালো করে ঘুমিয়েছি, এই জন্য আজকে ইচ্ছে হলো ভিডিওটা শ্যুট করি আর কি। মানে মনটাও ভালো ছিল, এই জন্য সকাল সকাল ভিডিও শ্যুট করলাম। ভাবলাম তোমাদেরকে বলি যে আজকে আমরা মানে খটমল মুক্ত দিনটা কাটিয়েছি আর কি, রাত আর কি, দিন নয় রাত কাটিয়েছি। তোমরা তো দেখেছো খটমলের জন্য আমরা কত কিছু ব্যবহার করেছি, কত স্প্রে দিয়েছি, নতুন নতুন স্প্রে বানিয়েছি, ডেটল আরও কী সব ও কিনে নিয়ে আসছিলো সেগুলো। তারপর আমি জানো তো এই কটা দিন রোজ ঘর মুছতাম, মানে সব কিছু তুলে দিয়ে পুরো ঘর রোজ মুছতাম। আমার একটু কষ্ট হতো, চাপ হয়ে যেত মানে রোজ ঘর মুছতে। আমি না রোজ ঘর মুছিনি আর কি, সপ্তাহে একদিন কি দুদিন করে ঘর মুছি। কিন্তু যখন থেকে দেখছি এই খটমলগুলো খুব খাচ্ছে, তখন থেকে ও আমাকে বলল তুমি একটু কষ্ট করে পুরো ঘরটা রোজ মুছে দেবে। ডেটল আর তার সাথে যেই নিয়ে এসেছিলো সানড্রি বলে যেটা এনেছিল, ওই দুটো একসাথে মিশিয়ে আমি পুরো ঘরটা রোজ মুছে দিই। তো অবশেষে মনে হচ্ছে আমরা হয়তো খটমলের বংশকে ধ্বংস করতে পেরেছি। কাল রাত্রে একটাও খটমল খায়নি, বিছানার চারপাশে একটাও চড়ে বেড়ায়নি, আমরা নিশ্চিন্তে ঘুমিয়েছি। আমাদের কি মনে হচ্ছে জানো তো, হয়তো আমরা কষ্টের ফল পেয়েছি।
তো যাই হোক, কাল রাত্রে না ভাত খেতে পারিনি। ও আমাকে বলেছিল জল দিয়ে রেখে দাও, কিন্তু আমি না জল দিতে ভুলে গেছি। তো ভাতগুলো তো আর খাওয়া যাবে না, সবকে ফেলে দিতে হয়েছে। নষ্ট করতে হলে না খুব খারাপ লাগে। তো তারপরে ড্রাম থেকে ছোটো বালতিতে করে জল তুলে বড় বালতিতে ভর্তি করেছি। বড় বালতিতে করে আনলে হয়ে যায়, কিন্তু অনেকটা ভারী লাগে, আর ছোটো বালতিতে করে তুলতে গেলে অনেকটা সময় লাগে, অনেকবার জল আনতে হয়। তো যাই হোক, তারপর ব্রাশ করে নিয়েছি। আর এখন আমি একটু সুজি বানিয়ে নিচ্ছি। এখন জানো তো আর মুড়ি খাই না, মানে যখন থেকে এগুলো এসেছে আর কি। তো এখন সুজিটা বানিয়ে নিচ্ছি। মুড়ি খাবো, কিন্তু এখন এগুলো নতুন আনা হয়েছে তো, আর সুজি খেতে আমার খুব ভালো লাগে। আর সুজিটা আমি কেমন বানাই সেটা তো তোমাদেরকে বলেইছি, শুধু জল দিয়ে আর গুড় দিয়ে, নিচে তেলও দেই না আর ঘিও দেই না। এই জন্য সুজিটা না একটু অল্প করে নেড়েছিলাম আর কি, বেশি নাড়িনি, অল্প করে নেড়েছি। বেশি নাড়লে না, মানে তেল ছাড়া যদি বেশি নেড়ে ফেলি তাহলে না ওই পোড়া পোড়া গন্ধ লাগবে। এই জন্য অল্প করে নেড়ে তাতে জল আর গুড় দিয়ে একটু ভালো করে রান্না করে নিয়েছি, হয়ে গেছে। পরে খাবো, এখন খিদে পাইনি। সুজি করতে করতে আমার এই গাছগুলোর দিকে নজর পড়েছিল, ভাবলাম তোমাদেরকে দেখাই। দেখেছো ওই বাটিতে যে মাটি দেওয়া আছে ওগুলোতে দুটো কুমড়ো গাছ হয়েছে, সেই যে কুমড়ো বীজ লাগিয়েছিলাম, আর সেটাতে হয়েছে আতা গাছ। দেখেছো কত বড় বড় হয়ে গেছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। আসলে মাঝে আমি না ভিডিও করিনি আর কি, এই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, এখন গানের ভিডিও বানাবো, তাই গানটা একটু রেওয়াজ করে নিচ্ছি। আর এই যে এখন আমার গানের ভিডিও বানানো হয়ে গেছে। আর জানো তো এত খিদে পাচ্ছে যে আমি হারমোনিয়ামটা তুলতে পারছি না, মনে হচ্ছে কত ভারী লাগছে। মানে খিদে পেয়ে গেলে না আমি কাজ করতে পারি না, খুব কষ্ট লাগে। জানো তো বাবার বাড়ির অসুবিধাটা নিয়ে না আমার খুব টেনশান হয়, চিন্তা হয়, কিন্তু তবুও চেষ্টা করি সব কিছুকে মানে আড়াল করে রাখার, মানে নিজের মনের মধ্যে আড়াল করে রাখার চেষ্টা করি, একটু হাসি খুশি থাকার চেষ্টা করি। ও যখন থাকে ঠিক থাকে, কিন্তু ও যখন চলে যায় তখন চিন্তাটা যেন আরও বেশি করে বাড়ে আর কি, খুব ভয় লাগে। যদি কেউ ফোন করে দেয় না, আমার খুব ভয় লাগে ফোনটা তুলতে আর কি। মানে আমার বাবার বাড়ি থেকে কেউ ফোন করে দিলে না ফোনটা তুলতে আমার খুব ভয় লাগে যে আবার হয়তো কিছু শুনবো এমন আর কি। তো আমার মিস্টার আমাকে কী বলেছে জানো তো, যে আমি যখন বাড়িতে থাকবো না, তোমার যতক্ষণ ইচ্ছা হয় তুমি ততক্ষণ ফোন ঘাঁটবে, তারপর ঘুমিয়ে যাবে। মানে আমাকে এমন বলে আর কি, জানো তো। মানে কি হয় দেখো, ফোন ঘাঁটতে গেলে তখন আমার মানে সব কিছু আমি ভুলে থাকতে পারবো, আর ঘুমিয়ে গেলে তো এমনিতেই ঘুমিয়ে যাচ্ছি, আর কিছু মনে থাকবে না আর কি। এই জন্য ও আমাকে বলে তোমার যতক্ষণ সময় পাবে তুমি ফোন ঘাঁটবে আর তারপর তুমি ঘুমিয়ে যাবে। তো যাই হোক, গান করে সুজি খেয়ে নিয়েছি, আর তারপরে গানের ভিডিওটা এডিট করেছি, আর একটা ব্লগ ভিডিও এডিট করে ভয়েস দিয়েছি, আর তারপরে সবজি কেটে নিয়েছি, আর এখন রান্না চাপিয়ে দিয়েছি। আর এখন প্রত্যেকটা বোতলে জল ভরে নিচ্ছি, যেটা সবথেকে কষ্টের কাজ। কাজ মানেই কষ্ট, মানে আর আমার মনে হয় যে আমার ক্ষেত্রে প্রত্যেকটা কাজ করতে গেলেই আমাকে একটু কষ্ট করতে হয়। তো একদিকে ভাত বসিয়েছি, আর একদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, আর ঢেঁড়স কেটেছি, ডাল হবে আর ঢেঁড়সের মশলা হবে। আর এখন আমি ঘরে চাবি দিয়ে একটু নিচে গেছিলাম। কেন গেছিলাম দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন দরজাটা খুলে ঘরের মধ্যে ঢুকি, এই দেখো, এটা কি বুঝতে পারছো? এটা হলো ওর একটা শার্ট, একটা সাদা শার্ট, এটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল, সেটাই এসেছে।
তো যাই হোক, এখন জানো তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে আজকেও আমি আবার ঘরটা মুছছি আর কি। ওই যে যা যা দিয়ে মুছছিলাম তোমাদেরকে তো বলেছি, ডেটল আর ওই সানরে, ওগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি আর তারপর মুছে নিয়েছি। পুরো ঘরটা খুব ভালো করে মুছেছি। আর জানো তো ওই গাদ্দাটা যে ওখানে ঠেকানো ছিল না, দেখছি দেওয়ালে খটমট চড়ে বেড়াচ্ছে, সেগুলোকে আমি হাত দিয়ে টিপে টিপে মেরে ফেলেছি। আর এখন পুরো ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এটার জন্যই রাত্রেবেলা আমরা একটু ভালো করে ঘুমোতে পারছি নিশ্চিন্তে। আর এখন বিকেল হয়ে গেছে। আমি জানো তো আরেকটা ভিডিওর ভয়েস ওভার দিচ্ছিলাম, কিন্তু এত আওয়াজ হচ্ছে। প্রথমে তো দেখলাম বৃষ্টি পড়ছে, আর তারপরে দেখছি এই যে এই জেসিবি দিয়ে এখানে আর কি মাটি খোঁড়া চলছে। আগের বছর বর্ষাকালেও না এই একই কাজ করেছিল। আমি তো ভেবেছিলাম হয়তো ঘর বাড়ি হবে, কিন্তু আমার যেটা এখন মনে হচ্ছে এখানে আর কি জল জমা হবে এই নালাটাতে, এই জন্য এটা বানাচ্ছে আর কি। আর ওই দেখো সেই বিল্ডিংটা যেটা রাস্তা থেকে দেখিয়েছিলাম তোমাদেরকে, বলেছিলাম না আমাদের জানলা থেকে দেখা যায়, সেটাই তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে আর আমি ধূপ দেব। আমি এসে ঠাকুরটা দেখছি, আসলে এত ঝড় দেয় জানো তো, সব ঠাকুরগুলো শুয়ে পড়ে আর কি, ওখানে সব হেলে উল্টে পড়ে যায়। তো আমি সেগুলোকে আবার ভালো করে ঠিক করি, দেখছি আজকে সব কিছু ঠিক আছে। তারপর পুরো ঘরে ঘুরে ঘুরে ধূপটা দেখিয়ে দিয়েছি। আর এখন বসেছি গান লিখতে। সকালে তো ডায়েরিতে লিখছিলাম, আর এখন লিখছি ফোনে, ফোনে স্বরলিপিটা তুলছি। গানের ভিডিও করতে গেলে না অনেক খাটতে হয়, অনেক কিছু করতে হয়। তো যাই হোক, এখন অনেকটা সময় পার করে ফেলেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে ওর 12 ঘন্টা ডিউটি হয়েছিল। আর এই দেখো দুপুরে আজকে এখানটাতে আমি ছ্যাঁকা খেয়েছি, কেমন দাগ হয়ে গেছে।
কাপড়টা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আমি তখনই দেখছিলাম।
মুলায়ম একদম। ওই নোংরা লেগে যাবে আমার জামাই আমার।
আর আমার হাত পরিষ্কার।
না তোমার হাত।
চোখগুলো ঢলঢল করছে কেন? ঘুম পাচ্ছে?
আজকে অনেক ঘুম পাচ্ছে আমার, অনেক ক্লান্ত হয়ে গেছে লোকগুলো।
ঠিক আছে, ঠিক আছে।
সে তুমি ছবি তুলছো একটা দেখো না। তোমার কথা আমি নতুন জামা পরছি, কিন্তু পাঠ করার দায়িত্বটা তোমাকেই নিতে হবে। আমাকে মারলে কিছু হবে না, পাঠ করতে তো তোমাকেই হবে।
রাত্রেবেলা একটা পিটন খাও।
কে পাঠ করবে? আমি পাঠ করতে জানি না।
কত খারাপ, কত খারাপ। যার জামা সে পাঠ করবে, আমি কেন করবো, তাই না? আমি তো সারাদিন কাজ করি।
Good night.
Good night.